আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখাইমু যে আপনারে যে রেয়ার মানে ব্যাক গ্লাসটা কীরকম ফিল্ম লাগানি হয়। যদি আপনি এক গ্লাসও হিট মারা এবং খাটাখাটি যদি শিকিলেন, যে কোনো ধরনের গাড়ি আইলে আপনি পারবা। তবে আমরা আজকের এই যে রেয়ার গ্লাস, যেটা ব্যাক গ্লাস কোন, এই গ্লাসও আমরা আমার এক স্টুডেন্টে আমি শিক্ষা দিব কিভাবে ফিল্ম বয়াইতে লাগে, কীরকম কাজ করতে লাগে, কীরকম করলে তুমি এখন সাকসেসফুলি কাজ করতে পারো। তবে আমরা কাজ শুরু করি, আপনারাও দেখুন। প্রথমে আমরা ইয়ে কিতা করবো জানো, এই যে গ্লাস আছে, গ্লাসটারে আমরা ফুসিম কাপড় দিয়া, মানে সমস্ত গ্লাসটারে আমরা শুকনা করবো। তারপরে আমরা যে গ্লাসটার কোনো ধরনের অসুবিধা আসেনি, গ্লাসটার যদি অসুবিধা থাকে তাহলে আমরা যে ম্যানেজার আছেন তাহলে কোয়া আমরা দায়িত্ব থাকবো। দ্বিতীয়তে আমরা গ্লাসে অসুবিধা নাই, আমরা মিটার লইমু, লইয়া আমরা যে সাইড বড় হইব, যেমন ধরলো ও সাইডটা বড় আছে, ও সাইডটি লইয়া অতক্ষণ পর্যন্ত আমরা মাপ লইমু, আর উপরে দিয়ে যতক্ষণ বড় আছে বড়র মাপ লইমু। প্রথমে আমরা এটা অলরেডি মাপা আছে আমরা ফোর্টি ফোর, আর এদিকে আছে এইটিন, ঠিক আছে? যে আমরা আর মাপালাই আমরা ফিল্ম পাঠিয়ে এলাম। তারপরে আমরা লইমু কিতা, একটা টিস্যু বা কাপড়ের মাঝে আমরা পানি লইম, স্প্রে লব। তারপরে আমরা একটা কাপড় লইম বা কাগজ লইম। এক্সাম্পল লইলাও আমরা কাছে ও কাপড়টা আছে, ঠিক আছে? ও কাপড় দিয়া ওটারে ভিজা বলি, ভিজাইয়া ওই যে মিডিল আছে ও মিডিল তিন এমনি একটা টান নিলাম, ঠিক আছে? সাইডে দিয়ে সেম স্টাইলে টান নিলাম, সেম ও সাইড তিন স্টাইল টান নিলাম, ওকে। তারপরে আমরা ফিল্ম লইলাম। ফিল্মের তো অলরেডি তুমি সাইড গ্লাস লাগাও, তোমার জানা আছে ফিল্মের দুইটা লেয়ার থাকে। তবে আমরা এই ফিল্মটা লইয়া আমরা দুইটা লেয়ার চেক করবো, যেটা হইব লাইনার ওটা হইব আউটসাইডে দিয়ে। আমরা এনে দুইটা লেয়ার আছে, একটা হইব আউটসাইডে, একটা হইব ভিতরে দিয়ে, গমালা সাইডটা হইব ভিতরে পড়বো। ও আমরা ফিল্ম বয়াইলাম, ফিল্ম বয়াইয়া ওই যে মিডিলও পানি মারলাম, আমরা পানি মারলাম, ফিল্ম অন্তিম উঠাইলাম, ওলা উঠাইয়া ও মিডিলও পানি দিন আমরা ওপরে ওলা তামারি লইয়া গেলাম, ঠিক আছে? ওকে, আমরা মিডিল মজবুত হিসাবে বইতে লাগবো। তারপরে আমরা ও যে সাইড আছে সেম স্টাইলে আমরা ও সাইডটা উঠাইয়া এরকম মজবুত হিসাবে দিতে লাগবো। তারপরে আমরা যে সাইডে দিয়ে আমরা যে জল লইছি, যে পানি মারছি, এই সেম পানিটা সাইডটা মজবুত হিসাবে বয়াইয়া যে বাউল যেগুলো আছে নিচে দিয়ে আর উপরে দিয়ে দিব, সাইডে দিয়ে যদি বাউল যায় তাহলে আমরা ফিল্ম খারাপ হয়ে যাব, আমরা ফিল্ম বাজে বইতো না, ঠিক আছে? আমরা সাইডে দিই, ওকে, সাইড আমরা পারফেক্ট, সেম স্টাইল ও সাইড পারফেক্ট। এখন লইমু আমরা হিট গান। হিট গান কিভাবে হিট মারলে জল জ্বলিত না, হিট গান লাগাও। তবে আমরা হিট মারার সময় যে কোনো সময় আমরা হিট মারতে সময় হিট গানটা চালু করলাম, অন্য দুইটা বটম আছে অলরেডি তোমার জানা আছে, হ্যাঁ? তবে আমরা স্লো হিসাবে নতুন হিসাবে স্লো দিয়ে মারবো। আমরা হিট মারতে এই বাউলসটা আছে একটু সামান্য দূরে লইয়া নিচবাজি শুকনা রইতে লাগবো, যদি ভিজা থাকে ফিল্ম জ্বলি দিব, আর যদি এক্সপিরিয়েন্স হয়ে যায়, যে সময় তোমার পুরো এক্সপিরিয়েন্স হয়ে যাব ও সময় তুমি ভিজা দিও মারতে পারবো, কোনো অসুবিধা নেই। তবে আমরা এরকম জ্বালাই দেখো বাউলস কিরকম জ্বালাই আর আমি, ঠিক আছে? জ্বলে বেশ বড় বাউলস হলে আঙ্গুল দিয়ে এরকম ভাঙ্গি আমরা।
তারপরে আমরা একটা কাপড় লইব, শুকনা কাপড়, ওটা দিয়ে ওরকম দেখতে পারবো একদম গ্লাসের লগে চিপি গেছে, ঠিক আছে। এখন আমরা যে কোনো সময় আমরা ফিল্ম খুলিয়া ব্লুম্যাক্স মারলে ইজিলি বইব। আর যদি এটা গ্লাসের লগে চিপকে না, ওই যে ছোট একটা বাউল আছে, এটার কারণে মারের নিচে দিয়ে পানি উঠে আইব, আর পানি উঠে আইলে আমরা কিতা আইব, কেচরা আইব, ঘন ঘন কেচরা আইব। তবে আমরা এটারে জড়াইতে লাগ, এটারে হিট মারলে অটোমেটিকলি জ্বলে দিব। ওকে, আমরা পুরা হয়ে গেছে এক সাইড। এখন তুমি মারো ও সাইডে, আমার দেখা নিচ বিজা আছে, নিচলে আমরা পুরা পানি মারে, অনেক হিট মারো, অনেক হিট মারো, দেখি বিজা দূর। ওকে, ও সাইড এখন বইতো সবসময়, হ্যাঁ। ও আঙ্গুল দিয়ে মারো, মার হাত হ্যাঁ হিট মারো, হিট মারো, মারো, লজ ধরো, হ্যাঁ আঙ্গুল দিয়ে ভাঙ্গো, ভাঙ্গো, হ্যাঁ মারো, যেন আছে বাউল না ওই দেখো, হ্যাঁ মারো, ও জায়গাখান আছে আদি ধরো, না হলে ধরো, হ্যাঁ বই না, সারি বই না, ও বাউল করে জ্বালাও, ধ্যান দিও, সাইডে বা ধ্যান দিও, কোনখানে বাউল চালাইলে আমার বাদে আদি বইব, ও জায়গাখান উঠে যাব, উঠিলে জ্বলিবার চান্স থাকবো। অন্য আঙ্গুল দিয়ে ধরো, সাইড বাজু পুরা পারফেক্ট হইয়া, ওই যে লোজ দিছো, লোজের লগে ও দেখো ও কোনা উড়িয়া যায় বাউল জায়গা লোজ দিতা না, ছাড়াও তুমি সারিয়া বাউল সব সময় ও সাইড ওখান বয়েল দিব, ঠিক আছে। তারপরে ফিল্ম যাইব, ঠিক আছে। ও সাইড বয়েল, এর বাদে আমি হিট মারবো, দেখো কিছু হইতা, ঠিক আছে। দশটার সময় ও যে বাউল দিত, এবার বাউল দিত না তুমি, বাউল চোখ পুরা উপরে দিয়ে উঠতো, ও সোজা হয়ে যায়, ও দেখো ওইসে না, কোনা উড়িয়া আছে, এবার যেত না, ও বাবা উঠিত, ও ও হ্যাঁ ও মারো বাউস দেখিও কোনখানে বাউস মারলে আমার বই তো, ঠিক আছে। পরে যখন আমরা হিট মারা কমপ্লিট হয়ে যাব, আমরা কিতা করবো, ওই যে তার রবার রবার আছে, রবার থেকে ওলা সামান্য ব্লেড বা করিয়া চিপে দিয়ে ওলা ব্লেড তো হারাই যাব, হারাইয়া ওলা টান মারিয়া পুরা হাঁটি যাব। এই পুরা উঠাই লাগে আমরা আঙ্গুল দিয়ে ওলা ধরে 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 ওলা খাটে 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 আমরা পুরো সেম স্টাইলে ওকে পুরা খাটে গেলাম, পুরা রাউন্ড পুরা খাট হয়ে গেল। যে সাইড বাকি আছে আমরা নিচে দেখবো আমরা যে ফিল্মটা বেঁচে যদি বইবার জায়গা আছে, বইবার জায়গা অনুযায়ী আমরা হাঁটি, যদি বইবার জায়গা থাকে না লাগে আমরা পুরা গ্যাপ দিয়ে বাদে হাঁটিম, আমরা বইতো ফিল্মটা আর মোবাইলে আবার গ্যাপ হইতো ওটাও বুঝছো। তবে আমরা এই সাইড কাটা হয়ে গেছে, খালি ওই সাইডটা বাকি আছে, ওখানে ওটা কাটবো আমরা, ঠিক আছে।
হেড মারা খাটা শেষ হওয়ার পরে তুমি কিতা করবা, বড় গ্লাস হইলে যদি একজনে লাগানি হয়, মানে ইজি প্রসেস হবো, আমি শিকাই তোমার ইজি হবো আর কি। হার্ডও আছে, যে জায়গা দিবা আলাদা আলাদা প্রসেস হইব, আলাদা আলাদা স্টাইল হইব, যার যারই মাইন্ড ইস্তেমাল করে কাম করে। তবে আমার মাইন্ডও ইজি প্রসেস, আমার কাম হইল আমি ছোট গ্লাসও তোমার শিকাই, আর তুমি যে সময় ফ্রন্টে দিবা একলা লাগাই তখন সময় তুমি নিজে পারবা। আমরা কিতা করবো, স্প্রে লও, ওই যে গ্লাস আছে, গ্লাসও ও ফিল্ম আছে, ফিল্মটারে আমরা অনদরিয়া মুখ দিয়ে তার লাইনারটা খুলিলাম, লাইনার খুলিয়া আমরা কিতা করলাম, ইশারা কোনো দরিয়া, ইশারা দরিয়া আমরা পানি মারলাম ফিল্মও, পানি মারিয়া আমরা ফিল্ম বুয়াইয়া ও ফিল্মটারে আমরা অর্ধেক অর্ধেক মানে আধা অংশ আমরা বা করলাম। ওকে, মারিয়া আবার সেম লাইনার দিয়ে আমরা ওটারে জো করে নিলাম, ঘুরে নিলাম। ওকে, লাইনার ঘুরি নিলাম। ওকে, আর কেচরা ইয়া ঢুকিল না, সেম স্টাইলে বাজি তুমি উঠাও, উঠাই আমার দেখো আমি যে তখন অর্ধেক উঠাইছি সেম হলে অর্ধেক উঠাইয়া তুমি আবার বুয়াই একটা মিনিট হুম মারো, অর্ধেক উঠাও, উঠাই আবার বুয়াই দিও তুমি। ধরো অগরে পুরা বইতো, অগরে ওরকম পানি মারিয়া উঠানি বাদে ওরকম বইতো ইশারা দরবার আর আঙ্গুল তিন দাস খায় ফিল্ম, বুঝছো? এ তারপরে আবার সেম টান মারো, টান মারে উঠাও, উঠাও, টান মারো, ওগো ফিল্ম হরাইয়া না লাইনারটা ওলা হরাইয়া নিয়ে ওকে সেম স্টাইলে নিয়ে আবার ও জায়গাখানে বয়াই দিল, ঠিক আছে? এখন আমরা দায়িত্ব হইব কিতা জানো, আমরা তো ফিল্ম খুলি নিলাম, খুলিয়া ফিল্ম লরম করলাম, বাইরে দিয়ে আমরা পানি মারবো, বাইরে দিয়ে পানি মারার পরে আমরা ও ফিল্মে যদি আমরা ফিল্ম ও সাইডকে আমরা যদি বলি তাহলে ফিল্ম বইব ও সাইড দিয়ে, আর যদি ফিল্ম ও সাইড দিয়ে আমরা বলি ফিল্ম বইব ও সাইড দিয়ে, ঠিক আছে? তাহলে তার লাইনার যেটা আইব ওটা বাড়া দিয়ে আইব, ঠিক আছে? তবে আমরা ফিল্ম বলিমু এখন আমরা গোল রাউন্ড করিয়া ফিল্মকে আমরা বলিমু, যত ছোট করে বলিমু অত পালা। তবে এটা ছোট গ্লাস থাকার কারণে আমরা বড় বলিতে পারি, ছোট বলিতে পারি, আমরা কোনো অসুবিধা, এটা ইজি আছে, কোনো অসুবিধা নেই। ওকে, তারপরে আমরা কিতা করবো, আমরা গ্লাসে খুলিয়া গ্লাসে যে পদ্ধতিতে একবার দুইবার আমরা সাফ করবো, সাফ করা পদ্ধতি জানা আছে, সাফ করো তুমি
একবার হইব না, একবার হইলে আবার আবার আবার।
মারমু পানি, ঠিক আছে? পানি মারা বাদে আমরা ফিল্ম ইসলাম কোন সাইডটি? ও সাইড থেকে। তুমি এই প্রসেস যদি শিখো, তুমি ফ্রন্টও একলা লাগাইতে পারবা, যে কোনো গ্লাস তুমি একলা লাগাই যেতে পারবা। ব্যাকও বড় গ্লাস আইলে একলা, তবে আমরা ছোট গ্লাস দিয়ে তোমার ইজি প্রসেসটা শিখাইয়া। আমরা ইনো লাইনার ফললা যেটা আছে, আমরা লাইনার ওভার দিতে করছি, মানে অসাইডে করছি, আমরা এখন অসাইডে বইব। আমরা ইনো দুইটা লাইনার আছে, লাইনার যেটা হইব আমরা ও বলিমু যেন ফল্ডর লগে গিয়া বইব, আর ফিল্ম যেটা আছে অন্য দুইটা আছে, ওটা হইলো ফিল্ম আর ওটা হইলো লাইনার। লাইনারটা অমনে বয়াই দিলাম, ঠিক আছে। যদি ওভার তিন বয়াইতে আমরা মিলিত না বা ফিল্ম উল্টো হয়ে যাব, তবে আমরা লাইনারটা ফল্টর লগে নিলাম, তাহলে আউটসাইডে পড়ে যাব, আর ফিল্মটাও আছে তার গমটা নাইলো। আমরা মারলাম সামান্য পানি, অন্য মারলাম পানি, ওকে। তারপরে আমরা কিতা করলাম, ওটারে ওটারে আমরা ফিল্মটারে অন্য বয়াইলাম, ওকে। নর্মাল হিসাবে বয়াই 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 গিয়া, ওকে। দেখো কিরকম বয়াইয়া সম্পূর্ণ আমি বয়াই দিলাম, ওকে। এখন আমরা লাইনার যেটা, তুমি কই ভাই লাইনার ভিতরে দিন বারে কি লাইন, ওই দেখো লাইনারটা পুরো বারে আই গেছে আমরা, ঠিক আছে। বাহিরে আমরা লাইনারটা আই গেছে, তবে আমরা অ্যাডজাস্ট মিলাইমু। পানি মারা লাগলে আমরা পানি কাছিলাম তুলিমু, কোনো পানি উনি মারা লাগলে ওকে মারিয়া আমরা অ্যাডজাস্ট মিলাইয়া আমরা দেখলাম কোনো গ্যাপ আছে নি, ওকে। আমরা ফিল্ম বইলাম, তারপরে আমরা ওইরকম মারলাম, মারার পরে আমরা ফিল্ম পুরো ওকে। তারপরে আমরা গুলমেট লইয়া ওভারতিন মারলাম এক, ওভারতিন মারলাম এক, মিডিল লক লাগাইলাম, ফেল ওভার মারলাম, ওভার মারলাম। এখন আমরা দেখবো আমরা জোরটা বলটা কোন তাইয়া গেলে আমরা ফিল্মটা ইজি হিসাবে বয়। যেমন ধরলো ও বলটা আছে, আমরা অমনে মারবো, যদি এমন ওটা যদি অমনে যায় অমনে কাছে, ঠিক আছে। বলসের উপর ডিফেন্স করে আমরা কাম করবো, ঠিক আছে। বল যেভাবে যাইবো আমরা ও ডিফেন্স করে আমরা কাজ করবো, ঠিক আছে। এখন আমি তুমি মারো, ওটা হয়ে গেছে, কাম হয়ে গেছে, পুরা কমপ্লিট হয়ে গেছে। আমরা স্কুটি লইমু আতো, স্কুটি লইয়া ও যে সাইড আছে এটারে ওইরকম মারিয়া যদি আমরা পানি বাহার সাইডে, ঠিক আছে। সেম স্টাইলে ও সাইডেও আমরা ওরকম পানি বাহার, ওকে। ওকে হওয়ার বাদে আমরা দেখবো আমরা যে কাজ করছে, কাজ করার সময় আমরা যে সাইডে পানি করছে, পানি খারাপ একটা কাপড় লইয়া ওরকম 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 আমরা ক্লিন করবো, ওকে। ওরকম ক্লিন করবো। একান্ত ও যে বল চাইছে এরকম বল চাইলে তুমি শুকনা কাপড় লইয়া, এই যে আমরা হিটের প্রবলেমে আমরা এরকম বল চাই, আমরা শুকনা কাপড় লইয়া কাপড় দিয়ে আমরা এরকম মারি নিব, অটোমেটিকলি এ বই দিব না পুরা শুকানি করে যে সময় একটু শুকাইব, তারপরে আমরা যদি এটারে মারি তবে বই দিব। তবে আমরা কাম যে সময় সমাপ্ত করবো, আমরা গ্লাস পুষি বসি আমরা চাইমু গিয়া আউটসাইড বাজু পাই ওরকম মারিয়া আমরা গ্লাসও কোনো ধরনের প্রবলেম আছে, কোনো অসুবিধা। এক্সাম্পল ওটা আমরা বলস আছে, বলসটা হওয়ার কারণ কিটা, আমরা বয়সের সময় ও সাইডে আমরা লাস্টে যে সময় আমরা হিট মারছি, আমরা ও সাইডে দি বাউল যাইতো না, প্রথমে কইছি আমরা সাইডে দি বাউল যাইছে, ও বাউলসের কারণে আমরা ওটাই। তবে এটা একটু শুকানি পরে আমি যদি কাপড় দিয়ে মারি এটা বই দিব, তবে এইরকম আইতো না, যত সময় যাইব না দাগ চাইব। অত ধ্যান দেওয়া জরুরি। ওলা পদ্ধতি করো, তুমি একজন সাকসেসফুল কারিগর হইতে পারো। যে কোনো জায়গায় যাও কাম করো, তুমি হান্ড্রেড পার্সেন্ট সামলা হইতে পারো।